What a class! Hello, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও যাচ্ছি সেই মাহিগঞ্জে আফানুল্লাহ উচ্চ বিদ্যালয় মাঠে। আজকে হচ্ছে আমাদের সেমিফাইনাল ম্যাচ, গতকাল ছিল কোয়ার্টার ফাইনাল। তো চলেন যাওয়া যাক সেমিফাইনাল ম্যাচ খেলার উদ্দেশ্যে। চলেন। অটো থেকে নামলাম, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আফানুল্লাহ উচ্চ বিদ্যালয়, কিন্তু এদের মাঠ এখানে না, মানে স্কুল এখানে, মাঠ সামনে। চলেন মাঠে যাওয়া যাক। মাঠে যেয়ে দেখি যে একটা সেমিফাইনাল ম্যাচ হচ্ছে, মানে শেষের দিক, এরপরে আমাদের সেমিফাইনাল ম্যাচ। তো কিছুক্ষণের মধ্যে আমাদের ম্যাচের টস হয়ে গেল, টসে জিতে আমরা ব্যাটিং পাইছি। তো আমাদের ব্যাটিংটা দেখেন, ব্যাটিং হাইলাইট দেখেন যে আমরা কি করি, তারপরে সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে বলতেছি। হ্যাঁ, shot Jewel, shot! What a class shot! কিরে কোন শট খেললি? ও what a shot!
Shamsu যথেষ্ট পরিশ্রম করতেছে দলের। হয়ে গেলাম, টিকিট ভাড়াটাই লস।
আপনারা দেখতে পারলেন দশ ওভারের খেলায় আমাদের টিমের ব্যাটিংরা দশ ওভারে মাত্র একাশি রান সংগ্রহ করতে সক্ষম হয়েছে, যেখানে মাঠটা আপনারা দেখতে পাচ্ছেন যে তুলনামূলক মাঠটি অনেক ছোট। যে মাঠে দশ ওভারে এভারেজ একশো বিশ তিরিশ রান প্লাস হয়, সেখানে আমাদের ব্যাটিং একাশি রানেই আটকে যায়। যাই হোক, আমরা এই রান নিয়ে বিপরীত টিমের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারিনি সেরকম, কারণ আমাদের বিপক্ষ টিম ছিল রংপুরের সুপারস্টার সব প্লেয়ার। বড় প্লেয়ার বড় বিষয় নয়, আসলে এই পুঁজি নিয়ে সংগ্রাম করার মতো মাঠ এটি ছিল না, যার কারণে আমরা ম্যাচটি হেরে যাই এবং আমরা সেমিফাইনাল থেকেই বাদ পড়ে যাই। ফাইনালের টিকিট আমাদের পাওয়ার হয়নি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।